নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? উনত্রিশে আগস্ট। কত কত কত? পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, বারো তারিখ, মতান্তরে নয় তারিখ, কেউ বলেছেন আট তারিখ। বারো তারিখ, ন তারিখ, আট তারিখ, তিনটা মতান্তর রয়েছে। তাহলে এখানে একটা ছোট্ট প্রশ্ন আপনাদের করে যাচ্ছি, কিন্তু নবীর ইন্তেকালটা কবে শুনে রেখে দিন। নবীর ইন্তেকাল হলো ছশো বত্রিশ খ্রিস্টাব্দের জুন মাসের আট তারিখ সোমবার, রবিউল আউয়াল মাসের বারো তারিখ। তাহলে মৃত্যুর দিনটা আপনার সঠিক জানা আছে, ছশো বত্রিশ খ্রিস্টাব্দে জুন মাসের আট তারিখ সোমবার, আর রবিউল আউয়াল মাসের বারো তারিখ। আর জন্মদিনটা নিয়ে কি আছে মতান্তর রয়েছে। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে আগস্ট, রবিউল আউয়াল মাসের আট তারিখ, ন তারিখ, বারো তারিখ। এবার আপনি বলুন, আপনি বলুন আপনার বাপের জন্মদিনটা নিয়ে একটু সমস্যা আছে। কেউ বলছেন তোর বাপের জন্ম হলো আট তারিখ, কেউ বলল তোর বাপের জন্ম হলো ন তারিখ, কেউ বলল তোর বাপের জন্ম হলো ভালোভাবেই জানি বারো তারিখ। এখন তিনটে মতান্তর হয়ে গেল, কিন্তু প্রত্যেকেই বলছে তোর বাপের মৃত্যুটা হলো বারো তারিখ, তুই কিন্তু বারো তারিখ তুই নিজেও জানিস। এবার আপনারা বলুন, নবীর জন্মদিনটা করবেন বেশি করে আনন্দ ফুর্তি করবেন, না নবীর মৃত্যু দিনটা বারোই রবিউল আউয়ালটা করবেন? ওই দিনটা সুখের দিন হবে না দুঃখের দিন হবে? বিবেককে প্রশ্ন করুন। বলুন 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 বলুন। হয়েছে বাবা? আমার ওয়াজ শুনতে গেলে বলেছি ব্রেনের দরকার, অন ক্যামেরার সামনে তো বলছি, আমি তো আর লুকোচুরি কিছু বলছি না। ওই দিনটা আপনার, ওই দিন আপনার ঢাক ঢোল বাজানোর দিন না ওই দিন চোখের পানি ফেলে আল্লাহর কাছে কাঁদার দিন? আপনার জন্মদাতা বাপ যদি মরে যায় আপনি কি করতেন? ধরুন জুন মাসের দশ তারিখে দু হাজার তেইশ, আচ্ছা কত তারিখ কত তারিখ কত তারিখ সেপ্টেম্বরে, দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরের তিরিশ তারিখে আজকের দিনে আপনার বাপ মারা গেছে ধরুন গত বছরে। আজকের দিন যখন আসছে, এই তারিখটা যখন আসবে আপনার বুকের ভেতরে একটু তোলপাড় শুরু হবে, ঠিক না বেঠিক? আজকের দিনে গত বছরে আজকের দিন আমার বাপ মারা গিয়েছে, তাহলে মৃত্যু দিনটাকে বেশি স্মরণ করে দুঃখ করা উচিত না নাচানাচি নাচা কোঁদা করাটা উচিত? নিজের বিবেককে প্রশ্ন করলেই মুসলমান পেয়ে যাবে। তাই অনুরোধ করে বলে যাচ্ছি, আমার কথাগুলো একটু মূল্য মূল্য দিন এবং নিজেকে বুঝতে না পারলে আমাকে বলবেন ইনশাল্লাহ, চেষ্টা করবো আপনাদের বুঝিয়ে যেতে। বাপ চলুন, আপনি ওই দিনে ওই দিনে দান খয়রাত করুন, ওই দিনে রোজা রাখুন, কারণ রসুলুল্লাহ নিজেই রোজা রাখতেন সোমবারে, প্রতি সোমবারে রোজা রাখতেন। নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে রোজা রাখেন কেন? উনি বললেন, আল্লাহ পাক আমাকে সোমবারে পৃথিবীতে এনেছিলেন, জন্ম দিয়েছিলেন, আমি এজন্য সোমবারে আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য রোজা রাখি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি তো রাখতে পারেন সোমবারে রোজা, আপনি ওই দিনটা রোজা রাখতে পারেন, আরো ভালো ভালো কাজগুলো করতে পারেন। ওই মাতমগিরি করা মোটেই সহজ, এটা সাজে না, কোনো মতেই সাজে না। আপনি যেহেতু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম নয় যে বারোই রবিউল আউয়ালটা হান্ড্রেড পার্সেন্ট সকলের একমত, কেন কথাটা একটু জোর দিচ্ছি শুনে নিন, খারাপ সেন্স নেবেন না কেউ যেন আমাকে, আবার ভুল ফতোয়া দেওয়ার চেষ্টা করবেন না। না জানলে আমার কাছ থেকে জেনে নেন, কিন্তু আমার বক্তব্যকে কাটিং করে এসব ইউটিউবওয়ালা নাকি বাবা তোমরা সব, হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ তোমরা এই জলসা কাটিং করবে না। অনেক সময় কাটিং করে কি করে না, কাটিং করে আমি যে বললাম শুকরের গোস্ত খাওয়া জায়েজ, ব্যাস ওইটা নিয়ে আমি একবার বললাম আপনারা সব চিটিংবাজ, ব্যাস ওই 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 আপনারা সব চিটিংবাজ, দেখুন বক্তা কি বলছে, শ্রোতাদেরকে সব চিটিংবাজ বলছে, দেখেছেন? আর কিছু মৌলবি বসে আছে, মূর্খ মৌলবি, ওরা তো পড়াশোনা করে না, ওর ওই দাওয়াতপত্র হয় না বলে তো হিংসা টিংসা করে লাগে টাগে নাকি জানি, আল্লাহ ভালো জানে। তারা হয়তো এরকম কিছু আছে, হ্যাঁ হয়তো পপুলারিটি পাওয়ার জন্য, মানুষের কাছে ভিউ পাওয়ার জন্য ব্যাস শুরু করে দিল, উল্টো পাল্টা বলে সমাজের মধ্যে মুসলমানের মুসলমানের দ্বন্দ্ব লাগিয়ে দিল। এই জেহাদু ফিদ্দিন, ধর্মের মধ্যে যুদ্ধ করা। এজন্য বাপেদের অনুরোধ করে বলে যাচ্ছি, বুঝতে না পারলে বলবেন, অসুবিধে নেই, চেষ্টা করব আমার সাধ্যমতো আপনাদের বুঝিয়ে যেতে। আর যদি বোঝাতে এখন নাও পারি, ইনশাল্লাহ পরেও বোঝানোর চেষ্টা করব। বাবা শেখার জন্যই আমাদেরকে আল্লাহ পাঠিয়েছেন, ঠিক না বে ঠিক? শিখবো, জানবো, মানবো, এই হলো কাজ। চলো, নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে উনত্রিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, বারো তারিখ, মতান্তরে নয় তারিখ, কেউ বলেছেন আট তারিখ, সোমবার, বারটা কিন্তু সঠিক, সোমবার শোবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন। নবীর নটা চাচা, আঠারোটা খালা, ছটা ফুপু, সাতটা ছেলে মেয়ে, কেউ বলেছেন আটটা ছেলে মেয়ে। নটা চাচার নাম কি? বড় চাচার নাম হলো হারেস, জুবায়ের, মোকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। এই দশটা।
নবীর সাত থেকে আটটা ছেলে মেয়ে, কেউ বলেছেন চার ছেলে চার মেয়ে, কেউ বলেছেন তিন ছেলে চার মেয়ে। এ নিয়ে দ্বন্দ্ব মারামারি করবেন না, আমি দুটো ক্লিয়ার করে দিচ্ছি। যারা বলেছেন চার ছেলে, তারা বলছেন বড় ছেলের নাম হলো কাসেম, তাহের, তৈয়ব, ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। যারা বলেছেন তিন ছেলে, তাদের মত হলো কি, বড় ছেলেটার নাম হলো কাসেম, আর তাহের বা তৈয়ব একই ব্যক্তি, আর ইব্রাহিম হলো ছোট ছেলে, মারিয়া কিবতিয়ার গর্ভে এসেছিলেন। এ নিয়ে দ্বন্দ্ব মারামারি করে কোনো লাভ হবে না, এইটুকুই শুনে যথেষ্টই রেখে দিন ব্রেনে। নবীর চারটে কন্যা, জয়নাব, বড় মেয়েটার নাম জয়নাব, রোকাইয়া, উম্মে কুলসুম, ছোট মেয়েটার নাম ফতেমা, সকলে জানেন। ছোট্ট একটি প্রশ্ন, তার উত্তর। আচ্ছা, মা বোনেরা আছে, বক্তব্য শুনছে? হ্যাঁ, মা বোনেরা এটা খুব গুরুত্ব দিয়ে শুনুন, বিশেষ করে মা বোনাদেরকে প্রশ্নটা করলাম আর আপনাদেরকেও করছি। আচ্ছা বাপেরা বলুন তো দেখি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার কলিজার টুকরা ছোট কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেন কেন আলী কার্রামাল্লাহু ওয়াজহার সঙ্গে বিবাহ দিতে গেলেন? আরবে কি ছেলের অভাব ছিল? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো কোটিপতি ছিলেন না, অনেক উটও ছিলেন ছিল না, অনেক বকরিও তার ছিল না, তার তো অর্থনৈতিক দিক ভালো ছিল না। তাকে কেন নবীজি জামাই করতে গেলেন? উনি তো আরবের সব থেকে কোটিপতি একটা ছেলের সঙ্গে তো জামাই করতে পারতেন। হাফেজ সাহেব কোরআন পড়ে নেকির আশায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান করা আল কুরআনা হরফান ফালাহু আশরু হাসানা, যে ব্যক্তি কোরআন থেকে একটা অক্ষর পড়বে নামায় আমলনামায় দশটা নেকি লিখে দেয়া হবে। ওইটুকুই শুনেছে, ওই শুধু পড়লো নেকির আশায়। আর বৈজ্ঞানিকরা কোরআনকে নিয়ে চিন্তা করলো, গবেষণা করলো, এই কোরআনে বিরাশি জায়গায় নামাজের কথা আছে আর বিরানব্বই জায়গায় লেখা আছে লেখাপড়া গবেষণার কথা। তো বিরাশি সংখ্যাটা বেশি না বিরানব্বই? তাহলে পড়াশোনায় পিছিয়ে কেন মুসলমান? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেখো। এ মুসলমানের বাচ্চা কি করলো? লেখাপড়াতেই পিছিয়ে রয়ে গেল। এরা জরি, দর্জি, ফুল মেশিন, রাজমিস্ত্রি জোগাড়ে, এইটুকুই এদের কাছে that's enough, গাড়ি বাড়িটাই এনাফ। ওরে বোকা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেখো। আজকে আমরা করলাম না। কত মুসলমানের বাড়িতে আজকে গিয়ে দেখবেন, কত মুসলমানের বাড়িতে গিয়ে দেখবেন সানসেট গুলোতে, আপনারা কি বলেন, সানসেট বলেন, সানসেট গুলোতে দেখবেন বড় বড় কেতাব কেনা আছে, ছেলে আমার মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হবে, কোর্টের জজ হবে। আর কত মুসলমানের বাড়িতে আজকে গিয়ে দেখবেন সানসেট গুলোতে বিশাল বড় বড় তরকারির হাঁড়ি আছে, মাল বগরাইদে বেরোবে। হাঁড়িটাই চিনলে?
তুমি হাঁড়িটাই চিনলে, তোমার বাড়িতে যে কোরআনটা আছে এটাকে মূল্যায়ন করলে না। আর এই কোরআনকে নিয়ে গবেষণা করলো কারা? তুমি তো করলে না, কে করলো? America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা করে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করলো। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabrin, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, Williams Skidmore, Williams Harvey, Thomas, George Barnard, এরা কোরআনকে নিয়ে গবেষণা করলো। আর আমরা কি করলাম কোরআনটাকে নিয়ে? এ মৌলবি ওই মৌলবীর কাফের ফতোয়া দিল, ঠিক না বেঠিক? এ ওরে বলে কাফের, ওরে বলে কাফের। শুনে নিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যাকে কাফের বলছো সত্যিকারের যদি সে কাফের না হয়, বলনেওয়ালা নিজে কাফের। কিছু বুঝতে পারছেন? খবরদার নয় বাবা, কাউকে কাফের বলতে যাবেন না হট করে। নবীজি বলছেন, তুমি যাকে কাফের বলছো ও যদি কাফের না হয়, বলনেওয়ালা নিজে কাফের। মনে রাখবেন, এক ঘন্টা লেকচার দিতে গেলে তিন ঘন্টা স্টাডি করতে হবে, এক ঘন্টা ওয়াজ করতে গেলে তিন ঘন্টা বই পড়তে হবে, কেতাব মোতালিয়া করতে হবে। তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না। দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনোদিন ব্যাকে আসে না। এজন্য কথা বলতে হবে একটু মেপে। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আজ আমি শোনাম, সরি ক্ষমা চেয়ে নিলাম আগে। আমি একটা আঙুল আপনাদের দিকে লাগিয়ে দিলাম, আমি একটা আঙুল আপনাদের দিকে লাগিয়ে বললাম আপনারা সব চিটিংবাজ। আচ্ছা, কটা আঙুল আপনাদের দিকে আছে? আর তিনটা আঙুল কোন দিকে? তার টেবিল চিটিংবাজ। কিছু বুঝতে পারলেন কথাটা না? এইটা যদি বুঝতে পারেন তাহলে আপনি আপনার রবকে চিনতে পারবেন। মানে আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নিজের নফসকে চিনতে পেরেছে সে তার রব আল্লাহকে চিনতে পেরেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আগে নিজেকে চিনতে শিখুন, নিজেকে চিনতে শিখুন। চলুন আগে আমরা মানুষ বলে পরিচয় দিই, পরে মুসলমান বলে পরিচয় দিচ্ছি, আগে মানুষ বলে পরিচয় দিই। আপনারা কি জানেন পৃথিবীতে একশো প্রাণীকে নিয়ে গবেষণা হয়েছে, একশো রকমের প্রাণীকে নিয়ে গবেষণা হয়েছে যে মানুষ মরে কোন প্রাণীর মাধ্যমে বেশি। তার মধ্যে সিরিয়াল হয়েছে এক থেকে দশ, এক থেকে দশ সিরিয়াল হয়েছে, মানে একশোটা নব্বইটা বাদ দশটা নেওয়া হয়েছে। দশটার মধ্যে কে কে আছে শুনে নিন। বাঘ, বাঘ, কুকুর, বিড়াল, আচ্ছা জলহস্তি, হাতি, কুমির, সাপ, বিচে, আচ্ছা আর একটা বলা হয়েছে হাঙর, আর একটা হ্যাঁ আর একটা লাস্ট হয়েছে দশ নম্বর হলো মানুষ। তা গবেষণা করে এসেছে, সমীক্ষায় উঠে এসছে, ফার্স্ট হয়েছে কি জানেন? ফার্স্ট হয়েছে মানুষ। মানুষ পৃথিবীতে মানুষকে বেশি মারে, আর কামড়ায় বেশি কে? সাপ। সারা পৃথিবী, এগুলো শিখে যান, জেনে যান একটু দয়া করে। সারা পৃথিবীতে পঞ্চাশ থেকে পঞ্চান্ন লক্ষ লোককে সাপে কামড়ায়, পঞ্চাশ থেকে পঞ্চান্ন লক্ষ লোককে সাপে কামড়ায়, মারা যায় মাত্র কম। কেন? যে সাপ কামড়ায় সেই সাপের ওষুধ দিয়ে বা ভ্যাকসিন দিয়ে সারিয়ে দেওয়া যায়, বুঝতে পারছেন? কিন্তু মানুষ এমন একটা প্রাণী যার মাধ্যমে পৃথিবীতে সব থেকে বেশি মানুষ মরে মানুষের মাধ্যমে। হয় ধর্ষণ, নয় ভালোবাসা, নয় আপনার রাগম্বিত, নয় যুদ্ধ, নয় বিদ্বেষ, নয় হিংসা, ব্যাস, নয় লোভ, ব্যাস। আপনি ভেবে দেখুন, আর বিস্তারিত আলোচনা করলাম না, এগুলো মাথায় রাখুন, বুঝতে আপনাদের সুবিধা হবে। আগিয়ে যাই একটা একটা করে। আমি আপনাদেরকে একটা ছোট্ট প্রশ্ন করেছিলাম, কেন উত্তর খুঁজে বের করতে বলেছিলাম না বাবা? হ্যাঁ, শুকর হলো চার পায়, গরু হলো চার পায়, মুসলমান গরুর গোস্ত খায়, শুকরের গোস্ত খায় না কেন? কেনর উত্তরটা বের করতে হবে। মদ আর মধু, মদ হলো হারাম, মধু হলো হালাল। আচ্ছা বাবা, মদের দাম বেশি না মধুর দাম বেশি? মধুর দাম বেশি। আমি বাংলা মালের কথা বলিনি, ইংলিশ মালের কথা বলছি। Whisky, Kingfisher, McDonald, Black, wine, Red Mill, Block, Blind, এসব মদের নাম বললাম রে বাপ। যারা খায় তারা বুঝতে পারছে। সেদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, দেখছি দেখছি হুজুর কেরম কোরআনের আয়াত বলছি, লাউ ঠেলা, বুঝতে পারছেন তো? যাই হোক, মদ আর মধু, মদের দাম বেশি, মধুর দাম কম। মধু হালাল, মদ হারাম, কেন? কেন উত্তর খুঁজে বের করুন। আপনি পেশাব ফিরলেন এক জায়গা থেকে, পায়খানা ফিরলেন আর এক জায়গা থেকে, ওই জায়গাটাই তিনবার না ধৌত করে কোরআনে কেন বলা হলো অজু করতে গেলে মুখ ধুতে হবে, হাত ধুতে হবে, পা ধুতে হবে, আর মাথার বেলা মশা করতে হবে কেন? এটা বললো কেন?
আপনার দেহ থেকে নাপাক বের হয়েছে, বীর্য বের হয়ে গেছে, বীর্য বের হয়ে গেল, হয়ে যাবার পরে ওই জায়গাটা ভালো করে ধৌত করলে তো হয়ে যেত, ওই স্থানটা ভালো করে ধৌত করলে কেন ইসলাম আপনাকে বলল গোটা দেহটাকে সুন্দর করে ধৌত করতে হবে? কেন গোটা দেহটাই নাপাক হয়ে গেল কেন? ভাববেন বাড়িতে গিয়ে। এ আমার ওয়াজ শুনতে গেলে একটু মাথায় রাখতে হবে। চলুন একটা একটা করে বলি। পৃথিবীর শ্রেষ্ঠ কেতাব যেটা এসেছে, আখিরি কেতাব, এই কোরআন। সৃষ্টিকর্তা শুধু মুসলমানদের আল্লাহ নয়, কুল কায়নাতের রব, রব্বিল আলামিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানদের নবী নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন কুল কায়নাতের রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। রেফারেন্সটা কোথায় আছে? এই কোরআনই আছে। পবিত্র কোরআনে নয় নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা আরাফ। আল্লাহ বললেন, কুল, নবী তুমি বলো, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, কুল কায়নাতে রসুল করে আল্লাহ পাক মুহাম্মদকে পাঠিয়েছেন। অন্য জায়গাতে বলা হয়েছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চলো চলো আসছি। কোরআন যার উপরে নাজিল হয়েছে, আগে কোনটা, আচ্ছা আগে কার পরিচয় দেব? আগে কোরআনের পরিচয় দেব না কোরআন যার উপরে নাজিল হয়েছে তার পরিচয় দেব? আপনারাই বলুন কোনটা। দুটোই বলবো। আগে কোনটা শুনবেন? কোরআন আগে শুনবেন না নবী আগে শুনবেন? দেখেছেন, একটা সুন্দর প্রশ্ন করলাম, উত্তরটা এখানেই বুঝতে পারলাম। একেবারে বোকা নই, উনিশশো চুরানব্বই সাল থেকে ওয়াজ করছি, কম বেশি প্রশ্ন করার পরই এক্সপিরিয়েন্সটা বুঝি। চলুন, সৃষ্টিকর্তার বাণী কোরআন, কোরআনের পরিচয়টা আগে শুনি, তারপরে কোরআন যার উপরে নাজিল হয়েছে তার পরিচয়টা শুনবো। চলুন, কোরআন কার বাণী? জোরে বলুন, আল্লাহর বাণী। কোরআনের পরিচয়টা কি? এ কোরআন আল্লাহর তরফ থেকে জিব্রাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা। হেরা নামক গুহাতে ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার, কত বললাম? ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার। আজকের কত, আজকের কত তারিখ?
তিরিশে সেপ্টেম্বর, তাই তো, দু হাজার চব্বিশ সাল সোমবার। আজ থেকে মাইনাস প্লাস করুন, করলেই পেয়ে যাবেন কবে কোরআন নাজিল হয়েছে। সহজ একদম। ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাজিল হলো, ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো। এ কোরআনের ভিতরে কি আছে? তিরিশটা পারা, পাঁচশো চল্লিশটা রুকু, একশো চোদ্দটা সূরা, চোদ্দ থেকে পনেরো খানা সাজদা, সাতটা মানজিল, আট আট থেকে বারো খানা সাক্তা, ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত। কেউ বলেছেন ছ হাজার দুশো ছত্রিশটা আয়াত, তিন লক্ষ তেইশ হাজার দুশো পনেরোটা অক্ষর আছে। এ কোরআন বাইশ বছর নয় মাস কয়েকদিন, কম বেশি তেইশ বছর ধরে কোনো ঘটনাকে কেন্দ্র করে, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, কোনো বস্তুকে কেন্দ্র করে, কোনো জায়গাকে কেন্দ্র করে এই কোরআনের আয়াতগুলো নাজিল হয়েছে। বারো হাজার জায়গায় নাজিল হয়েছে। কত জায়গায়? কত জায়গা? কত হাজার? বারো হাজার জায়গায় নাজিল হয়েছে। আপনি কটা জায়গার নাম জানেন? শুধু মক্কার মদিনাই তো জানেন। আপনি শুধু মক্কার মদিনাই জানেন। বারো হাজার জায়গায় নাজিল হয়েছে এই কোরআনের আয়াতগুলো, এক একটা আয়াত ভাবতে পারবেন না। চলো, এ কোরআনের ভিতরে রয়েছে সবকিছু। কি নেবেন? বাস্তব জীবন থেকে সবকিছু রয়েছে। মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা জীবন, এই জীবনের গাইড বুকের নাম হলো কোরআন। আর মৃত্যুর পরে একটা জীবন, কিয়ামতের মাঠে ফায়সালার দিন পর্যন্ত একটা জীবন, এমনকি যেখানেই ফায়সালা হয়ে যাবে জান্নাত জাহান্নাম, তার ভেতরের বাইরের আলোচনাও রয়েছে এই কোরআনে। আর্থি লাইফ অ্যান্ড আফটার লাইফ, দুটো জীবন ব্যবস্থাই রয়েছে কোরআন, সবই রয়েছে এর ভিতরে। আমরা এটাকে কোনোদিন মূল্যায়ন করিনি। এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, আল্লাহ কাকে ভালোবাসেন আর কাকে ঘৃণা করেন। আপনি আল্লাহর প্রিয় বান্দা হতে গেলে কি কি করণীয় আছে, আর আল্লাহর নিকৃষ্ট বান্দা হতে গেলে আপনার কি কি কাজ করলে হতে হয় সেটাও বলে যাব। একটু ধৈর্যের পরিচয় দিন। কোরআন যার উপরে নাজিল হয়েছে তার নাম হলো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেছেন? জোরে বলুন। কে কুরাইশ? কুরাইশটার নাম কি? মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুররার বাপের নাম লোবাই, লোবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। সুবহানাল্লাহ একটু বলা গেল না? মুসলমানের বাচ্চা সুবহানাল্লাহ বললে আল্লাহ খুশি হয়।
নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বা, ব্রাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহুরি, নবীর নানির নাম হলো বারিরা বাবাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুটো জন এক করে ফেলবেন না।